তো যাই হোক, আজকে তো মানে কাঁচি, মানে যেটা কাঁচিটা কাটতে হয় কি, কাঁচিটা তো রেখে আসছি মানে মনের ভুলে আর কি, মনে করছি যে উঠাইছি। তো যাই হোক, কি করার, এখন এটা হাদা আর কি, আমাদের এলাকায় হাদা বলি আর কি। তো হাদা দিয়ে কাটতে হবে, আর হাদা দিয়ে কাটতে হবে, খুব বেশি কাটবো না। তো এইখান থেকে এই আপনার এই পর্যন্ত এই কয়টাই কাটবো, তারপরেও ইনশাল্লাহ অনেকগুলো হয়ে যাবে আর কি। কারণ এখানে অনেক বেশি ফলন দেয় ঘাসগুলো। এই যে এই লাইনের এই কয়টা, এই লাইনে এই পর্যন্ত কাটছি আর কি কিছু। তো হাতে দাই কাটতে হবে, একটু দেখি নতুন অভিজ্ঞতা কি হয় আর কি। ধরো। খুব একটা সুবিধা হচ্ছে না, তারপরেও কাটা তো লাগবেই আর কি। মানে ফ্যাস দিলেও কাটতেছে না, আবার কোপ দিলে এটা মানে ভেঙে যাচ্ছে আর কি, মচকে যাচ্ছে। না, সুবিধা খুব একটা হচ্ছে না আর কি, মানে কাটাটা। এখানে কাঁচি মেন, মানে যে কাজে যে যন্ত্র সেটাই দিতে হয় আর কি। আচ্ছা, কেটে দে, দেখ।
সালামু আলাইকুম। তো যাই হোক, আপনারা অনেকেই শুনতে যাচ্ছেন যে এটা কি ঘাস। তো এটা মূলত স্মার্ট নেপিয়ার ঘাস। আর এটা আমিও নতুন লাগাইছি। এর আগে আমার মানে পাকচুং ছিল, তারপরে আপনার আর একটা জাত ছিল। তো এটা অনেকটা মানে ফলন বেশি। অনেকেই কমেন্ট করছে যে এটা তো ফলন কম আর কি। না, এটা মূলত ঘাসের রাজা বলা হয় আর কি। এটা আপনার আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, সব ঘাসের থেকে এই ঘাসটা সবচেয়ে বেশি আপনার সোপায় আর কি। মানে আর এক সোপ কাটলেই মানে অন্য অন্য ঘাসের তুলনায় এটা অনেক বেশি ফলন দেয়। তবে এটা হলো আপনার একটু উচ্চতা একটু কম হয়। অন্য অন্য ঘাস যেমন আপনার মানে আমাদের উপর দিয়ে উঠে যায়, মানে মানুষের মাথার উপর দিয়ে উঠে যায়, তবে এটা ততটা সোপাবে না, কিন্তু এটা সোপাবে বেশি। এবং এটার পাতাটা একটা মানে মোটা মোটা আর কি। তো যাই হোক, মোটামুটি ঘাস কাটা শেষ আর কি এখানে। তো বাবা যেহেতু আগেই আসছিল এখানে কাজ করতে আমার আগেই, তো আমারও কাজ শেষ। আর এদিকেও সকাল 9টা প্রায় বেজেই গেছে। তো মানে বাবাও বাসায় আসবে মানে খানা খাওয়ার জন্য, আর আমি তো দোকানেই আসবো। তো তারপরে বাবার সাথেই একসাথেই রওনা দিলাম আর কি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।